Very good afternoon, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে অলমোস্ট ঘড়িতে 1টা, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো বিয়ের সিজন তো আবার পড়েই গেছে, বিয়ের সিজন স্টার্ট হওয়া মানে আমাদেরও কাজ স্টার্ট হয়ে যাওয়া। অ্যাজ এ মেকআপ আর্টিস্ট আমি কাজ করি, তোমরা জানো। তো রেডি হয়ে গেছে, ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট। সোনাইকেও স্নান টান করে দিয়েছি, জাস্ট খাওয়াটার পরে মেখে টেখে রেখেছি, পরে পাপা খাই দেবে, because এত তাড়াতাড়ি তো খায় না, সকালে ব্রেকফাস্টই করেছে জাস্ট কিছুক্ষণ আগে। তো আমি একদম খাওয়া দাওয়া করে রেডি হয়ে এবার জাস্ট বেরোবো। তো চলো সোনাইকে নিয়ে পাপা গেছে ছাদে, তো সেই ফাঁকে আমাকে ফটাফট বেরিয়ে পড়তে হবে, যাওয়ার সময় দেখে আবার কান্নাকাটি শুরু করে দিলে আরেক প্রবলেম হয়ে যাবে। তো চলো এবার ফটাফট বেরোনো যাক। আজকে বিকেলে আমাদের আবার বিয়ে বাড়িও আছে, তো আজকে আমার দুটো মেকআপের কাজ আছে, তো কাজগুলো কমপ্লিট করে আসবো, তারপর যাবো বিকেলে বিয়ে বাড়ি। তো চলো ফটাফট বেরোনো যাক।
তো এই যে দেখতেই পাচ্ছ ফাইনালি আমি চলে এসেছি ক্লায়েন্টের বাড়িতে। তো গল্প করতে করতে সাজানো শুরু করে দিয়েছি। আর অলরেডি কিন্তু আমি একজনকে সাজিয়ে তবেই আমি এখানে এসেছি, সেটা তাড়াহুড়ার মধ্যে ভিডিও করা পসিবল হয়নি। তো এখানে আমার দুজন আছে সাজানো, ওখানে একজনকে অলরেডি সাজিয়ে এসেছি, আর এখানে আমার দুজন আছে। আর দেখতেই পাচ্ছ ক্লায়েন্ট খুব গল্প করছিল। আর এই ক্লায়েন্ট থাকে হচ্ছে আন্দামানে, এর আগেও আমার থেকে উনি সেরেছিলেন, আবার আন্দামান থেকে এখন এসছেন ভাইয়ের বিয়েতে। তো ভাইয়ের বিয়েতে এসছে, আর তার প্রায় এক বছর আগের থেকে আমাকে বলে রেখেছিল, রুমকি আমি কিন্তু ওই সময় যাব, তুমি ফ্রি থেকো, আমাকে কিন্তু সাজাতেই হবে, কারণ আমি যেহেতু আন্দামানে থাকি সেরকম কাউকে চিনিও না এখানে, আর তোমার থেকে তো আমি আগে সেজেছি, তো অবশ্যই তোমার থেকেই আমি সাজবো। তো ওনার সাজানো কমপ্লিট করে দেওয়ার পর আরেকজন চলে এসে সাজতে। এই যে দেখতেই পাচ্ছ ফাইনাল লুক দুজনের। তো অবশ্যই তোমরা কমেন্টসে জানিও কেমন লাগলো।
এই যে জাস্ট কিছুক্ষণ হলো বাড়িতে ফিরলাম, দেখতে পাবো চোখ মুখে কি অবস্থা। তো সুন্দর সোনা খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে উঠলো। আমি জাস্ট আসলাম তার কিছুক্ষণ আগে পাপা বললো, তো এখন একটু রেস্ট দেবো, পাপা আবার চা করছে, এখন চা টা খেয়ে কিছু রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে বেরোবো। আজকে সোনাইকে আর নিয়ে যাবো না, বাবা বলছে আর ওকে নিয়ে যাবো না, এত দৌড়াদৌড়ি করে, ঠিক করে কোথাও বসাও যায় না, খাওয়া দাওয়া কিছু করা যায় না, একটা অস্বস্তি হয়ে যায়। তো আমরা বাড়ি থাকি, তুই আর মা গিয়ে ঘুরে আয়। আজকে হচ্ছে আমার বাবার বন্ধুর মেয়ের বিয়ে, তো আমরাই যাব, আমি আর মা, সেই কারণে কাছেই আছে, এখান থেকে 10-15 মিনিট ডিস্টেন্সে। তো এই 9টা সাড়ে নটার দিকে, 9টার দিকে রেডি হয়ে তারপর বেরোবো, তারপর বিয়ে বাড়ি থেকে দেখা হচ্ছে। চলো রেডি টেডি হয়ে একটু রেস্ট নিয়ে। উফ, আজকে ব্যাক টু ব্যাক 3-4 জন ছিল, সবারটা ভিডিও আর করা পসিবল হয় না, যতটুকু পেরেছি করেছি। তো চলো তারপর পরে রেডি হয়ে আবার বাকিটা কন্টিনিউ করছি।
নাইস এক্সপ্রেশন, দুইজন কার্টুন ক্যারেক্টার। শোনাই, ওরে বাবা, copy paste copy paste copy paste copy, কেকারটা copy করছে পুষু, কেকারটা কপি করছে, পুষু কপি করছে না, পুষুরটা পাপা কপি করছে। ওয়াও কি সুন্দর, ওয়াও ভেরি নাইস, পুষুরটাই ভালো হচ্ছে। Wow very nice.
দারুণ হচ্ছে, দারুণ শোনাই, দারুণ হচ্ছে, দারুণ কপি করছে শোনাই আমার। ওরে কি খুশি শোনাই আমার, ওরে বাবা। ওয়াও, ভেরি নাইস শোনাই, দারুণ খুশি। ওরে বাবা, এই তো শোনাই, এই তো, এটা কি? আর দেখছে, ওরে বাবা, তোর দিকে তাকাচ্ছে, তুই করছিস না কেন? ওই যে আবার করছে, কপি পেস্ট করছে, সোনার তো দেখে কপি পেস্ট করছে। এই তো, ওরে বাবা, দারুণ দারুণ হচ্ছে, দারুণ কম্পিটিশন। গুড গুড, আমার সোনাই, আমার সোনাটা, আমার সোনাটা আবার দেখছি, তোর দিকে তুই করছিস না কেন? ওই বাবা, এই তো, ওই সোনাটা, ওই সোনাটা, ওই সোনাটা, ওই সোনাটা, ওই সোনাটা, ওরে বাবা, দারুণ তো, দারুণ হচ্ছে, দারুণ দারুণ। আ আ, এই তো পা তুলছে কেন? হাই পশু সোনা, B for, C for, D for dog. Johnny Johnny yes papa, eating sugar, telling lie, open your mouth, open your mouth, Ha ha, open your mouth, যা open your mouth, Ha Ha, wow, Hali, very good. আবার আবার দেখছি, যা দা, open your mouth, Ha ha ha. উ বাবা বাবা, মাস্তি টাইম, মাস্তি টাইম। দা দা দা, ভালো হচ্ছে, দা বাবা, ওরে বাবা, দারুণ টুসু, দারুণ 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 দারুণ। খুশি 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 খুশি, বাবা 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 বাবা।
দু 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 দু। এই যে সোনাই কি খাচ্ছে? সোনাই হাতে ওটা কি? সোনাই হজমি খাচ্ছে। ওরে বাবা কি খুশি, সোনাই খাচ্ছে হজমি। এই যে হজমি, ওরে বাবা দু হাতে দুটো নিয়ে খাচ্ছে। পুটুর পুটুর করে খেয়ে নিচ্ছে হজমি। ফেলে না ফেলে না, এই বাবা আর না, সব ফেললো। কি বুদ্ধি, কি খুশি বুসু, সব বিছনায় ফেলেছে, ওখান থেকে একটু একটু করে নিয়ে নিয়ে খাবে। সেটাই ভালো। ওরে খুশি, হজমি খেতে এত খুশি। এই যে দাদা দাদা দাদা, ওয়াও ভেরি নাইস। কি খাচ্ছে রে? না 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 না, কি খাচ্ছে দেখেছো অবস্থা? একবার এবার, একবার ওবার, একবার এই হাতে একবার ওই হাতে। ওয়াও পশুই। তো এই যে আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে, মা এসে দাঁড়িয়েছিল, তো এখন চলে আসলাম, এখন যাবো উপরে। ও এতক্ষণ
একটু যারা এখানে আয় তারা বলি হ্যাপি ডটার্স ডে। আজকে আমরা দুজন একসঙ্গে রয়েছি আজকে বিয়ে বাড়িতে, দারুণ মজা, ভালো দিনে দুজন একসঙ্গে।
হ্যাঁ চলো এবার উপরে যাওয়া যাক। সেই একই আমাদের বিয়ে বাড়ি, এখানেই আমাদের সব মোটামুটি বিয়ে বাড়ি পরে সেই তপোবন, যেখানে আমাদের বিয়ে হয়েছে, সব অনুষ্ঠান হয়। আইবা আমারটা ওরা দেখা যায় সব জায়গায় সেলিব্রিটি। কবে এসছিস এখানে? এখানে আছিস? ও আচ্ছা, আবার ছুটিতে? হ্যাঁ হ্যাঁ।
স্পন্ডালাইটিস বেল্টের পড়া কাজ।
ও।
তারপর বিয়ে বাড়িতে সবার সাথে দেখা সাক্ষাৎ করে গল্পগুজব করে চলে আসলাম নতুন বর বউকে দেখতে। কত সুন্দর লাগছে দেখো ওকে দেখতে। আর ওদের বিয়ে অলরেডি বসেই পড়েছে, তো সেই ফাঁকে আমরা একটু দেখা করে নিলাম আর একটু ছোট্ট করে ভিডিও তুলে নিলাম। আর এই যে ফাইনালি কাকিমার সাথে দেখা হয়ে গেল। আর কাকিমা মানে এনারই মেয়ের কিন্তু আজকে বিয়ে হচ্ছে, তো কাকিমা বলছে চল সবাই মিলে আমরা একটা ফটো তুলে নিই।
হ্যাঁ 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 তুলছি তো, তোমার একটু তুলে নি। তুমি খাচ্ছ কিনা আমি প্রমাণ রাখছি।
তারপর আমরা ফাইনালি চলে আসলাম স্টার্টার কাউন্টারে। প্রচন্ড খিদে পেয়ে গেছিলো সত্যি কথা বলতে। তারপর ফাটাফাট আমি আর মাছ নিয়ে নিলাম স্টার্টার। স্টার্টার খাওয়া কমপ্লিট হতে না হতে চলে গেলাম মেন কোর্সে। মেন আকর্ষণ কিন্তু ছিল ওটাই। সত্যি কথা বলতে সকাল থেকে সেরকম খাওয়া দাওয়া হয়নি, তো একদম ঝাঁপিয়ে পড়লাম। আর প্রচণ্ডই ভিড় ছিল, বুফে সিস্টেম ছিল, আর প্রচুর ভালো ভালো মেনু ছিল, দেখতেই পাচ্ছ। কড়াইশুঁটি কচুরি থেকে শুরু করে আলুর দম থেকে শুরু করে ফিশ বাটারফ্লাই, মাটন, পোলাও, কোনো কিছুই বাদ ছিল না। প্রত্যেকটা রান্না ছিল দুর্দান্ত, সুপার টেস্টের। মাটনটা তো জাস্ট দুর্দান্ত ছিল। ফাটাফাটি খাওয়া দাওয়া হলো। তো চলো ফাটাফাটি আবার ডিনারটা আমরা সেরে নিই।
দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়ি। আর সোনার অবস্থা আসার পরই একদম শুরু হয়ে গেছে দুষ্টামি, শেষ নেই, তাই না? আজ সারাদিনটা খুবই হেট্টিক গেছে, খুবই টায়ার্ড লাগছে। তারপরও এই যে এর তো কোনো চুপ থাকার কোনো সিন নেই। দেখেছো কি করছে? ও উ তো খাওয়া দাওয়া তো বিয়ে বাড়িতে দারুণ, মাটনটা জাস্ট সুপার ছিল। বেশ প্রচুর লোকজন ছিল, তার মধ্যে বেশি আর শ্যুট করতে পারিনি। এই যে তো মা বাড়িতে চলে গেল ওদিক থেকে, আর আমি ওদিক থেকে চলে আসলাম বাড়ি। আর একজন অবস্থা দেখো, এসে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হলাম। আর এই যে সোনাইকে নিয়ে বসেছি, আর সোনাই দুষ্টামির শেষ নেই, নন স্টপ লাফিয়ে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে। এবার ওকে খাওয়াবো, খেয়ে তারপর ঘুম পাড়াবো। এটা কি হচ্ছে মা? হাই বলো, বলো হাই, বাই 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 বলে দাও, বাই বাই বলো। তুমি তো বাই বাই বলতে পারো সুন্দর মা, বলো। এটা কি হচ্ছে? মুখে এক্সপ্রেশন দিতে বলেছি আমি তোমাকে? ঠিক আছে অবস্থা পাকা, ওই যে আবার তার মধ্যে হাই উঠে যাচ্ছে। এটা কি হচ্ছে? এই চুলগুলি সব মনে হচ্ছে এক এক সময় মনে হয় কাটিয়ে ফেলি। তারপর ভাবলাম যে না স্কুলে যাবে, চুলগুলি ছোটো ছোটো হলে কেমন লাগবে, চুলটুল বেঁধে গেলে না বেশি ভালো লাগবে না দেখতে। চুলগুলি বাঁধার জন্য আমি চুল ওর কাটাচ্ছি না, আর চুলই সে বাঁধতে দেয় না। যখনই আমি চুলটা বাঁধবো ব্যাস, এই যে এইটা এটা এটার জন্যই তো প্রাণ আটকে থাকে।
তো চুলটা যখনই বাঁধতে যাবো ব্যাস টেনে খুলে ফেলবো। যেই শখে আমি চুলটা কাটাই না, কিন্তু সেই শখটা আমি আর পূর্ণ করতে পারি না, তাই না? ঠিক আছে চলো ওই খাই দিয়ে এবার আমরা তো খেয়ে দিয়ে এসেছি। ওর জন্য আবার পার্সেল পাঠিয়ে দিয়ে, তো যেতে পারিনি, ওর জন্য ওর বাবার জন্য পার্সেল পাঠিয়ে দিয়েছিল, তো ওটা দিয়ে ডিনার করবে। যদিও ঘরে ছিল, তারপর কাকু বলে যে ওরা যখন আসতে পারেনি তো ওদের জন্য পার্সেল দিয়ে দেবো, তো ওদের জন্য পার্সেল দিয়ে দিয়েছে, তাই না মা? আর সোনাইকে আমি খাই দিই ফটাফট। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই।